কোয়ালিটিটা দেখুন, পুরো ফ্রেশ, কোনো দাগ নেই।
আচ্ছা,
কালার দেখুন। আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা স্টোন কিন্তু সার্টিফাইড, এমনকি গ্যারান্টি কার্ড দিয়ে মাল বিক্রি করা হয়। আমাদের এখানে পলা আপনি মাত্র একশো টাকার অতীত থেকে পেয়ে যাবেন।
মাত্র।
আমাদের এখানে নীলা পোখরাজ মাত্র আটশো টাকা পিস থেকে শুরু। অন্যান্য সব দোকানে তো আপনারা রতি হিসেবে প্রায় আটশো টাকা রতি, হাজার টাকা রতি। শুভরত্ন জেমসে কিন্তু আপনারা পাবেন মাত্র আটশো টাকা পিস থেকে। এটা হচ্ছে কি নীলা, প্রিমিয়াম কোয়ালিটির নীলা। পোখরাজের কোয়ালিটিটা দেখুন। আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন। এগুলো ওল্ড বার্মা আছে, যা এখন পাওয়া যায় না। আপনি ধরুন এই পলা নিলেন, পলাটা কত রতি আছে, কার নামে আছে, সব কিন্তু এই গ্যারান্টি কার্ডে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, ওকে,
এছাড়াও এই গ্যারান্টি কার্ডে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে, আপনি যদি স্টোনটা টেস্টিং করেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম হুম,
দাদা, এখনকার বাজারে বা নেট দুনিয়ায় কিন্তু অনেকেই বলছে যে আমি গ্রহরত্ন দেবো, আমার গ্রহরত্ন কাজ করবে, কথা বলবে।
আচ্ছা,
দাদা, আমি এখানে একটা কথা বলতে চাই, গ্রহরত্ন অবশ্যই কথা বলবে তখনই যখন অ্যাস্ট্রোলজারের ডায়াগনোসিস পারফেক্ট হবে।
একদম। হুম
যদি অ্যাস্ট্রোলজারের ডায়াগনোসিস পারফেক্ট না হয় তাহলে আপনি গ্রহরত্ন পড়েও কোনো কাজ পাবেন না। ধরুন আপনার দরকার রুবি, আপনি পড়লেন নীলা, আপনি কি সঠিক কাজ পাবেন?
হুম,
আপনি তো রুবির কাজ পাবেন না।
তোমার এখানে কি অ্যাস্ট্রোলজার পাওয়া যাবে দাদা?
অবশ্যই দাদা, আমাদের এখানে প্রতিনিয়ত সুনামখ্যাত অ্যাস্ট্রোলজাররা বসেন, মাত্র ফিস তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা মাত্র।
একদম। নমস্কার, আমি শুভরত্ন জেমস এন্ড জুয়েলারির কর্ণধার স্নেহাশিস পাল।
নমস্কার দাদা, আজকে আমরা তোমার এখানে এসেছি। আগে আমাদেরকে বলো, আমাদের দর্শকদের জন্য তোমরা কি ধরনের প্রোডাক্ট রাখো?
আমাদের এখানে আপনি সস্তার থেকে দামি সব রকম কোয়ালিটির কিন্তু জেমস্টোন পেয়ে যাবেন। আমরা মেন হোলসেল করি।
আচ্ছা, তোমরা হোলসেল করো, মানে মানে দামি আস মানে আসল গ্রহরত্ন যেটা বোঝায় সেটা তোমার কাছে পাওয়া যাবে, সার্টিফিকেট পাওয়া যাবে তো?
একদম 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 আমরা আমরা কিন্তু একদম অবশ্যই আমরা কিন্তু শুধু সার্টিফিকেট নয়, আমরা গ্যারান্টি কার্ড দিই। শুভরত্ন জেমস এন্ড জুয়েলারির পক্ষ থেকে কিন্তু আমরা গ্যারান্টি কার্ড দিই সবাইকে, যাতে মানুষ ডুপ্লিকেট প্রমাণ করতে না পারে।
আচ্ছা, ওকে, হ্যাঁ সে তো হ্যাঁ।
এছাড়াও তো টেস্টিং তো আছেই, সার্টিফিকেট আমরা তো সার্টিফিকেট দিয়েই থাকি, প্লাস আমরা গ্যারান্টি কার্ড প্রোভাইড করি।
আচ্ছা দাদা, আগে সবার আগে আমাকে বলে নাও তোমার এখানে দর্শকরা আসবে কিভাবে?
আমাদের এখানে যদি আসতে হয়, রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে, অর্থাৎ আপনি রানা কলকাতার থেকে আসছেন বা কৃষ্ণনগর থেকে আসছেন, রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। যে কাউকে বলবেন রানাঘাট এলআইসি অফিস, তার ঠিক একদম অপোজিটে Shubho Ratna gems and jewellery.
মানে রানাঘাট স্টেশনে নেমে প্ল্যাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলাম, আমি তো দেখলাম প্ল্যাটফর্ম থেকে নেমেই তোমার দোকানটা প্রায় দেখাই যাচ্ছে।
একদম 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 একদম।
ঠিক আছে দাদা, তাহলে আজকে আমরা তাহলে কি দিয়ে শুরু করব?
আজকে আমাদের রাশিচক্রের মেন রাশি হচ্ছে কি মেষ রাশি, আর মেষ রাশির অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল।
ওকে,
অর্থাৎ তাহলে আমরা বুঝেই যাচ্ছেন যে মঙ্গলের গ্রহরত্ন কিন্তু রক্তপ্রবাল, আমরা রক্তপ্রবাল দিই।
মানে আমার আজকে রক্ত মানে পলা দিয়ে শুরু করব।
একদম একদম
তাহলে চলো আমরা তাহলে তোমার প্রোডাক্ট দেখা শুরু করি।
অবশ্যই। চলুন দাদা আজকে পলার থেকে স্টার্ট করা যাক।
দাদা তোমার এখানে পলা কত থেকে শুরু?
আমাদের এখানে পলা আপনি মাত্র একশো টাকার অতীত থেকে পেয়ে যাবেন, মাত্র একশো টাকার অতীত।
মাত্র একশো টাকার অতি।
দেখুন কোয়ালিটি দেখুন।
দাদা কোয়ালিটি ভালো হবে তো?
অবশ্যই আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা স্টোন কিন্তু সার্টিফাইড, এমনকি গ্যারান্টি কার্ড দিয়ে মাল বিক্রি করা হয়।
আচ্ছা,
প্রত্যেকটা এখানে আপনি দশ থেকে বারো রতি সাইজের পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখুন প্যাকেটের গায়ে দাম লেখা আছে, আমরা ভিডিওতে যা বলি তাই কিন্তু লেখা থাকে। আপনারা যদি ভিডিও দেখে আসেন অবশ্যই প্যাকেটের গায়ে যে দাম লেখা থাকে সেই দামেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আমরা একবার দর্শকদের দেখে আমাদের স্টকটা দেখিয়ে দেবো। দাদার স্টকটা একবার দেখুন, পলার স্টকটা শুধু দেখুন।
অবশ্যই। দেখুন এরপরে একশো পঁচাত্তর টাকার রতি, মাত্র একশো পঁচাত্তর টাকার রতি। কালার দেখুন একদম অক্সব্লাড কালার। এখানে আপনি ছয় থেকে আট নয় সব রকম সাইজ কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁচাত্তর টাকার রতি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে দাদা আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আড়াইশো টাকার রতি।
হুম,
কোয়ালিটি দেখুন, মাত্র আড়াইশো টাকার রতি।
মাত্র আড়াইশো টাকা।
কোয়ালিটি দেখুন ফ্রেশ।
বাহ, দাগ থাকবে না তো দাদা?
দাগ দাদা আড়াইশো টাকার রতিতে হালকা পাতলা দাগ থাকবে, কিন্তু সাইজ দেখুন দশ থেকে বারো পনেরো ষোলো আঠেরো সব রকম সাইজের কিন্তু এখানে পেয়ে যাবেন।
ওকে, মানে আড়াইশো টাকা রতি তো এত বড় সাইজের প্রোডাক্ট পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
বাহ,
তার জন্য আসতে হবে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি দেখুন
খুব সুন্দর।
প্রত্যেকটা, এগুলো কিন্তু অক্সব্লাড কালার। এরকম পলা কিন্তু মার্কেটে ছশো টাকা সাতশো টাকা করে কিন্তু বিক্রি হয়।
আচ্ছা,
দেখুন কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর।
এর পরের যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে কি তিনশো টাকার রতি দাদা। দেখুন হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা ভিডিও দেখে আসুন, মাত্র তিনশো টাকার রতি।
হুম,
প্যাকেটের গায়ে কিন্তু আমাদের নাম লেখা থাকে, মাত্র তিনশো টাকার রতিতে কিন্তু পেয়ে যাবেন। হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এরকম কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
এবার আমি দর্শকদেরকে একবার তোমার পুরো স্টকের কোয়ালিটিটা দেখিয়ে দিই। তুমি তো তুমি তো দেখাচ্ছ, আমি দর্শকদেরকেও দেখিয়ে দিই পুরো প্রোডাক্টের কতটা স্টক দেখুন, হিউজ স্টক।
অবশ্যই একদম একদম অবশ্যই।
আর সব থেকে বড় যেটা যেটা দেখতে পাচ্ছি দাদা, তোমার তোমার প্রত্যেকটার গায়ে দাম লেখা আছে। আচ্ছা, যে দাম লেখা আছে সে দামই পাবে তো?
কেন পাবে না, তার জন্যই তো দাদা দামটা লেখা আছে। প্যাকেটের গায়ে যে দাম লেখা আছে, আপনারা আসবেন ভিডিও দেখে যে দাম লেখা থাকবে সেই দামেই আপনি প্রত্যেকটা কিন্তু জেমস্টোন পাবেন।
আচ্ছা, এবার আমার যেটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন দাদা, তুমি সার্টিফিকেট দেবে তো?
অবশ্যই আমাদের দোকানের তরফ থেকে আপনাকে গ্যারান্টি কার্ড দেওয়া হবে। এই যে সেই গ্যারান্টি কার্ড,
এই গ্যারান্টি কার্ডের ব্যাপারটা যদি একটু খুলে বলো।
এই গ্যারান্টি কার্ডে দাদা আপনি ধরুন এই পলা নিলেন, পলাটা কত রতি আছে, কার নামে আছে, সব কিন্তু এই গ্যারান্টি কার্ডে লেখা থাকবে।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এছাড়াও এই গ্যারান্টি কার্ডে কিন্তু লেখা আছে স্পষ্টভাবে, আপনি যদি স্টোনটা টেস্টিং করেন, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাকে ডবল টাকা রিটার্ন করা হবে।
হুম হুম, আচ্ছা, খুব খুব ভালো।
আমরা তো সার্টিফিকেট দিচ্ছি, প্লাস সাথে গ্যারান্টি কার্ড, যাতে মানুষ আমাদেরকে বিশ্বাস করতে পারে।
হ্যাঁ, একদম,
এখন দাদা বাজারে অনেক রকম লোক বেরিয়ে গেছে, পলার নামে অন্য কিছু দিচ্ছে, ফাইবার দিচ্ছে, প্লাস্টিক দিচ্ছে।
ওকে।
তার জন্য আমাদের এই গ্যারান্টি কার্ড, যাতে মানুষ না ঠকে। আসল গৌরত্নের বিশ্বস্ত প্রতিষ্ঠান কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি, তার জন্য আমাদের এই গ্যারান্টি কার্ড দেওয়া।
আচ্ছা আচ্ছা দাদা, নেক্সট আমরা কি দেখবো?
বাহ,
কোয়ালিটিটা দেখুন, পুরো ফ্রেশ, কোনো দাগ নেই।
আচ্ছা,
কালার দেখুন। সস্তায় যদি গ্রহরত্ন পারচেস করতে হয় তাহলে কিন্তু শুভরত্ন জেমসে আসতে হবে।
একদম
কোয়ালিটি দেখুন, দেখুন দাদা কালারটা দেখুন, একদম অক্সব্লাড কালার।
অক্সফোর্ড কালার, একদম
দেখুন এগুলো কিন্তু সব দাদা সব দশ বারো চোদ্দো সব রকম সাইজের পেয়ে যাবেন, সব রকম সাইজের পেয়ে যাবেন।
সাইজ সব পেয়ে যাবে। বাহ দাদা, তোমাদের এই প্রতিষ্ঠানটা কত বছরের পুরনো?
দেখুন আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু মূলত তিন বছর পুরনো, কিন্তু আমার বাবা শ্রী নিশিম কুমার পাল দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোলসেলে কিন্তু স্টোন সেল করে আসছেন।
হ্যাঁ, তুমি আমাকে বলছিলে যখন আমি এলাম, তুমি আমাকে বলছিলে তোমাদের বড় বাজারও একটা তোমাদের শোরুম আছে, একটু সেটা যদি দর্শকদের বলে দাও সেটা কোথায় আছে।
একদম একদম অবশ্যই হ্যাঁ, বড়বাজারের একদম ইস্ট বেঙ্গল মার্কেটে কিন্তু আমাদের আর একটা আউটলেট আছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে অবশ্যই সেখানকার ভিজিট করাবো এবং সেখানকার দোকানকার স্টক কিছু দেখাবো।
ওকে, আর এটা তো তোমার রানাঘাটে তুমি।
এটা আমাদের রানাঘাটে একদম এলআইসি অফিসের অপোজিটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এর নেক্সট আমরা কি দেখবো দাদা?
নেক্সট এখানে যেটা আছে চারশো টাকা রতি। চারশো টাকা রতির দাদা কোয়ালিটিটা দেখুন, ষোলো রতি মতন সাইজের আছে, একদম ফ্ল্যাট ঘাট।
বাহ, দেখুন কোয়ালিটিটা শুধু একবার দেখুন,
আপনি আংটি করে পরবেন, লোকে বলবে যে না দাদা পলা পড়েছি। মাত্র দামটা দেখিয়ে দিন কাস্টমার দর্শক বিন্দুদের, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
কালারটা দেখুন,
অসাধারণ। তুমি চারশো টাকা যা কোয়ালিটি দিচ্ছ, এগুলো তো মনে হয় মার্কেটে কত করে বিক্রি হয়?
মার্কেটে দাদা এগুলো কোনো ঠিক নেই, যে যেমন পারছে তেমনভাবে বিক্রি করছে। মাত্র হাজার টাকা, বারোশো টাকা, কেউ কেউ পনেরোশো টাকাতেও বিক্রি করছে, কিন্তু শুভরত্ন জেমসে আসলে কিন্তু মাত্র চারশো টাকা রতিতে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে সব থেকে সস্তায় বলতে গেলে তোমার কাছেই পাওয়া যাবে।
দেখুন একদম সব থেকে যদি সস্তায় গ্রহরত্ন কিনতে হয় তাহলে শুভরত্ন জেমসে একবার ভিজিট করুন।
আচ্ছা, তো তো তোমরা কি অনলাইনে দাও প্রোডাক্ট?
আমাদের আপনি যদি এক পিসও যদি নেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসেই দেবো। এই নয় যে চারশো টাকার মাল ছশো টাকায় দেবো। আপনি বাড়িতে বসে অর্ডার করবেন, চারশো টাকার মাল চারশো টাকাতেই পাবেন।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দুটো নাম্বার আছে eight three two seven six nine four five two nine আর একটা six two nine four zero two double eight five one. দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বারে কিন্তু ফোন করলে আপনি বাড়িতে বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
অলরেডি স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে। তাহলে আমি দর্শকদেরকে বলবো, যদি আপনারা বাড়িতে বসে এক এক পিস প্রোডাক্টও কিনতে চান, আপনারা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
একদম একদম অবশ্যই।
দাদা নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট যেটা আছে এটা হচ্ছে কি পাঁচশো টাকার কোয়ালিটি। এটাই দাদা কোনো দাগ নেই, পুরো ফ্রেশ, আর সব ঘাটের মাল।
একদম কোয়ালিটিটা দেখুন একবার, শুধু প্রোডাক্টের কোয়ালিটি দেখুন।
কোয়ালিটি দেখে নিন, দেখুন
আমি দর্শকদেরকে যে একবার দেখিয়ে দেবো প্রোডাক্টটাকে।
দেখুন শেপ, পলার মেন শেপ, পলার যত শেপ ভালো হবে আংটি পরবেন তত ভালো লাগবে, তত ভালো কাজ পাবেন।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ,
দেখুন
খুব সুন্দর।
খুব সুন্দর।
এরপরে যেটা আছে এটাও কিন্তু একটা পাঁচশো টাকার কোয়ালিটির লট আছে, হিউজ লট আছে, হিউজ স্টক আছে।
আচ্ছা,
আপনি আসুন, ফোন করে আসবেন, অবশ্যই পেয়ে যাবেন।
আমি দর্শকদের একবার দামটা আরেকবার দেখিয়ে দেবো। প্যাকেটের গায়ে দেখুন দাম লেখা আছে, যে দাম লেখা আছে সেই দামেই পাবেন।
দেখুন পাঁচশো টাকা লেখা আছে, অবশ্যই সেই দামেই পাবেন।
আপনারা দরকার হয় স্ক্রিনশট নিয়ে আসবেন প্যাকেটের, প্যাকেট।
একদম স্ক্রিনশট নিয়ে রাখবেন, আসবেন, সমস্ত দাম পেয়ে যাবেন। কোয়ালিটিটা দেখে নিন।
খুব সুন্দর,
এরপর দাদা চলে আসি সাড়ে ছশো টাকা রতি, সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকার,
শেপটা দেখুন, ফ্ল্যাট ঘাটের শেপ আছে, দেখুন পুরো ফ্ল্যাট ঘাট, একদম ডিপ কালার।
অসাধারণ। কালারটাও দেখো, কালারটাও দেখুন একবার আপনারা।
এগুলো বাজারে দাম আছে হাজার টাকা করে রতি, আমরা দিচ্ছি ছশো পঞ্চাশ টাকা।
তুমি দিচ্ছ ছশো টাকায়, ছশো পঞ্চাশে, বাহ,
দেখুন ফ্ল্যাট ঘাট, জাপানিজ শেপ যেটাকে বলে, এটা হচ্ছে কি সেই জাপানিজ শেপ।
একদম একদম
আর প্রত্যেকটা প্রবাল কিন্তু ইটালিয়ান রক্ত প্রবাল,
একদম। সার্টিফিকেট তুমি তো বলেছো, তুমি যদি তুমি তো বলেই দিয়েছো ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে ডবল দেবে।
আমরা বলেছি সার্টিফিকেট, একদম ডবল টাকা রিটার্ন আছে।
একদম একদম একদম,
কালারটা দেখুন, ছশো পঞ্চাশ টাকার প্যাকেটে কিন্তু বারোশো টাকার রতির মালও পাওয়া যাচ্ছে। দেখুন
খুব সুন্দর,
একদম অক্সব্লাড কালার।
খুব সুন্দর। নেক্সট,
এরপর চলে আসি দাদা সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
এটা সাড়ে আটশো টাকার লট।
এর ঘাটই আলাদা ঘাট আছে।
ও কি সুন্দর, অসাধারণ। একবার তুমি
আর আমাদের কিন্তু সব সিঙ্গেল পালিশ, কোনো ডবল পালিশের মাল নেই আমাদের, একদম
একদম একদম দেখেই বোঝা যাচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে, দর্শকরাও দেখতে পাচ্ছে। খুব সুন্দর,
একদম। আর এটার দাম আছে মাত্র সাড়ে আটশো টাকা করে রতি, মাত্র সাড়ে আটশো টাকা করে রতি।
মাত্র সাড়ে আটশো টাকা।
দেখুন এখানে আপনি সব রকম সাইজের পেয়ে যাবেন। আমি কিছু কোয়ালিটি হাতে তুলে দেখাচ্ছি, সব তো আর ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে বোঝানো সম্ভব নয়।
একদম,
দেখুন কোয়ালিটিটা দেখুন খালি শুধু, এর ঘাটই আলাদা ঘাট আছে, কোয়ালিটি আলাদা কোয়ালিটি।
খুব সুন্দর,
মাত্র পেয়ে যাবেন সাড়ে আটশো টাকা। এরকম কোয়ালিটি কিন্তু দাদা বাজারে বিক্রি হয় তেরোশো টাকা, চোদ্দোশো টাকায় বিক্রি হয়।
একদম ঠিক বলেছ। নেক্সট দাদা আমরা কি দেখবো?
নেক্সট যেটা আছে এটা হচ্ছে কি হাজার টাকার লট আছে, হাজার টাকার লট, একদম অক্সব্লাড এগুলো।
হাজারের লট। দেখুন হাজারের লটের কোয়ালিটি দেখুন,
শুভরত্ন জেমসে কিন্তু পেয়ে যাবেন মাত্র হাজার টাকা করে রতি।
খুব সুন্দর,
কালারটা দেখুন, পুরো ফ্রেশ, পুরো I clean, কোনো দাগ পাবেন না, কোনো দাগ পাবেন না।
অসাধারণ, কোনো দাগ নেই একদম।
দেখুন
হাজার টাকায় তুমি এত সস্তায় দিচ্ছ কি করে দাদা তোমাদের?
আমাদের দাদা হোলসেল বিজনেস, আমরা পার্সেন্টেজ করতে পারি না।
আচ্ছা,
অনেকে দেয় টেন পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, আমরা ওরকমভাবে দিতে পারি না।
ওকে
আমাদের মেন আমরা হচ্ছে গিয়ে স্টোন দেবো, যাতে মানুষ পরে তার কাজ পায়, এমনকি সঠিক দামে সঠিক গ্রহরত্ন কিনতে পারে।
ওকে ওকে,
তার জন্য আমাদের এই মেন প্রতিষ্ঠান শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। দেখুন কোয়ালিটিটা দেখুন,
খুব সুন্দর,
দেখুন পুরো ফ্রেশ, কোনো দাগ নেই দাদা, কোনো কোনাতে কোনো দাগ পাবেন না, পুরো ফ্রেশ।
একদম।
দেখুন কালারটা দেখুন একবার।
খুব সুন্দর,
এরপরে যে কোয়ালিটিটা দেখাবো দাদা, এটা হচ্ছে কি চোদ্দোশো টাকার লট,
খুব সুন্দর,
পুরো ক্লিন। আর কালারটা দেখুন কত মিষ্টি কালার,
একদম খুব পুরো ডিপ,
প্রত্যেকটা পিস পুরো ডিপ। যত দাম বাড়ছে দাদা ডিপের দিকে যাচ্ছে, তত আপনি খয়েরি লাল পেয়ে যাবেন, মেটে কালার যেটাকে বলে সেই মেটে কালার কিন্তু পেয়ে যাবেন।
হুম
আর একটা কথা, শুভরত্ন জেমসে আপনি যে কোনো স্টোন পারচেস করলে আমাদের কিন্তু নিজস্ব ল্যাব আছে, আমরা কিন্তু সেই ল্যাব থেকে সাথে সাথে কাস্টমারকে সামনে বসিয়ে সার্টিফিকেট করে তারপরে কিন্তু কাস্টমারদের হাতে স্টোন ডেলিভারি করা হয়।
একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এছাড়াও যদি কেউ গভর্নমেন্ট সার্টিফিকেট চায় তার জন্য কিন্তু আলাদা পে করতে হবে।
ও তোমাদের মানে সার্টিফিকেটের জন্য কোনো পয়সা দিতে হবে না।
না, আমাদের সার্টিফিকেটের জন্য কোনো পয়সা লাগবে না, আমরা সার্টিফিকেট প্লাস গ্যারান্টি কার্ড দুটোই দিয়ে থাকি।
খুব সুন্দর।
ঠিক আছে, আসুন দেখে নেওয়া যাক।
নেক্সট।
দেখুন মিষ্টি কালার কত, কোয়ালিটিটা খালি শুধু দেখুন।
খুব সুন্দর।
যত ডিপের দিকে যাবেন দাম বাড়বে, তত ভালো কোয়ালিটি হবে। মাত্র চোদ্দোশো টাকার অবধি, বাজারে কিন্তু এগুলো ষোলোশো টাকা আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এরপরের যে কোয়ালিটিটা দেখাবো সেটা হচ্ছে কি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার কোয়ালিটিটা দেখুন, এগুলো হচ্ছে কি দাদা প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেই বোঝা যাচ্ছে।
দেখুন প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, আমি কয়েকটা স্টোন হাতে তুলে আপনাকে দেখাচ্ছি। দেখুন এগুলো হচ্ছে কি প্রিমিয়াম কোয়ালিটি,
খুব সুন্দর,
কোয়ালিটিটা দেখুন, কালার অ্যান্ড কোয়ালিটি,
খুব সুন্দর,
আর ততটাই ফ্রেশ। এরকম কোয়ালিটির স্টোন কিন্তু নিতে হলে আসতে হবে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে।
একদম
দামটা দেখিয়ে দিই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর।
দেখে নিন, স্ক্রিনশট তুলে রাখুন, আসবেন, মাল দেখাবেন, স্ক্রিনশট দেখাবেন, মাল নিয়ে চলে যাবেন।
ওকে দাদা,
দেখুন এই যে কোয়ালিটিটা, যেটা হচ্ছে কি ত্রিকোণ পলা আছে,
খুব সুন্দর। এগুলো তো দেখা যায় না সব জায়গায়, পাওয়া যায় না।
ত্রিকোণ পলা না, এগুলো দাদা খুব রেয়ার, ত্রিকোণ পলা খুব কম পাওয়া যায়, শুভরত্ন জেমসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একদম
এরপরে দেখুন এই কোয়ালিটিটা, এখানে আপনি দশ বারো চোদ্দো পনেরো ষোলো আঠারো সব রকম সাইজের পেয়ে যাবেন।
পুরো অক্সফোর্ড কালার।
এগুলো সব অক্সব্লাড কালার, টপ কোয়ালিটির কালার আছে এগুলো।
একদম। কীরকম তোমার পলা কত থেকে শুরু দাদা?
আমাদের দোকানে পলা আপনি পেয়ে যাবেন মাত্র একশো টাকার অতীত থেকে, মাত্র একশো টাকার অতীত থেকে।
মাত্র একশো টাকা থেকে।
এমনকি মাত্র একশো টাকার অতীতে কিন্তু খুবই কম দাগ থাকবে, সাইজ পেয়ে যাবেন দশ বারো তেরো চোদ্দো, এমনকি আটও পেয়ে যাবেন, যার যেরকম প্রয়োজন সেরকম পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা চলুন এবার দেখে নেওয়া যাক কিছু নীলা পোখরাজের কালেকশান।
দাদা নীলা পোখরাজ দেখার আগে তুমি আমায় বলো, তোমাদের এখানে নীলা পোখরাজ কত থেকে শুরু?
আমাদের এখানে নীলা পোখরাজ মাত্র আটশো টাকা পিস থেকে শুরু। অন্যান্য সব দোকানে তো আপনারা রতি হিসেবে প্রায় আটশো টাকা রতি, হাজার টাকা রতি। শুভরত্ন জেমসে কিন্তু আপনারা পাবেন মাত্র আটশো টাকা পিস থেকে।
মাত্র আটশো টাকা দিয়ে তুমি দেবে নীলা পোখরাজ?
হ্যাঁ দাদা একদম মাত্র আটশো টাকা পিস, একদম।
দেখি দেখাও দেখি আমাকে।
আসুন দেখে নেওয়া যাক। দেখুন কোয়ালিটিগুলো দেখে নিন, মাত্র আটশো টাকা পিস। এটা পিঙ্ক আছে,
দেখুন আটশো টাকা টাকা দামের কোয়ালিটি দেখুন একবার,
দেখুন
খুব সুন্দর।
ক্রিস্টাল ক্লিয়ার পিস,
বাহ,
ন্যাচারাল যে দাগ থাকায় থাকার সেগুলো কিন্তু থাকবেই নীলা পোখরাজে।
এটা তুমি মানে তুমি বলছো এটা পিসে দিয়ে দেবে?
এটা আটশো টাকা করে পিস, কেউ দিতে পারবে না দাদা।
একদম
সারা পশ্চিমবাংলা খুঁজলে পরেও কোথাও যাবেন না, আসতে হবে শুভরত্ন জেমসে, তাহলেই পাবেন মাত্র আটশো।
অরিজিনাল হবে তো দাদা?
আমরা দাদা গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করি, আপনারা যে কোনো জায়গার থেকে টেস্টিং করে নিতে পারবেন, প্লাস আমার কাছে তো নিজস্ব টেস্টিং ল্যাব আছেই।
একদম একদম একদম। এছাড়া তুমি তো ভিডিও শুরুতেই বলেছো যে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে ডবল।
একদম ডবল টাকার সাথে সাথে রিটার্ন।
একদম একদম।
কোয়ালিটিটা দেখে নিন, দাম দেখে নিন, আটশো টাকা পিস।
নেক্সট দাদা,
নেক্সট যেটা আছে দাদা পাঁচশো টাকা রতি, পাঁচশো টাকা রতির কোয়ালিটিটা দেখুন, ছয় সাত আট সব রকম রতির কিন্তু পেয়ে যাবেন।
পাঁচশো টাকা রতি, খুব সুন্দর। গ্লেজটা দেখুন,
নীলাটা দেখুন দাদা, বাজারে আপনি এই রকম কোয়ালিটির নীলা যে কোনো জায়গাতে কিন্তু আপনি চার হাজার টাকা দিয়ে কিনতে হবে।
খুব সুন্দর।
এরকম কোয়ালিটির ক্রিস্টাল ক্লিয়ার পিস চার হাজার টাকা তিন হাজার টাকা রতি কিনতে হবে।
একদম একদম। তোমাদের কাছে হোলসেলটাই এক পিস পাবে হোলসেল দামে, খুব ভালো,
একদম এক পিসই পাবেন হোলসেল দামে পাঁচশো টাকা রতি।
খুব সুন্দর।
দাদা এখন উল্টোপাল্টা জায়গায় গিয়ে না ঠকে সঠিক জায়গায় আসুন, আর সঠিক জায়গার থেকে গ্রহরত্ন কিনুন, তাহলেই বুঝে যাবেন যে মার্কেটের কী দাম আর আমাদের কাছে কী দাম।
ঠিক, একদম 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 একদম। নেক্সট দাদা,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে কি সাড়ে ছশো সাড়ে ছশো টাকা রতি। দেখুন পিতাম পিতাম্বরী নীলা আছে এটা,
মাত্র সাড়ে ছশো টাকা রুটি, খুব সুন্দর,
কোয়ালিটিটা দেখুন একদম ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার পিস। দেখুন
খুব সুন্দর,
এটা হচ্ছে কি নীলা, প্রিমিয়াম কোয়ালিটির নীলা।
একদম
দেখুন মাত্র সাড়ে ছশো টাকা পার রতিতে।
একদম। নেক্সট দাদা,
এরপর যেটা আছে হাজার টাকা করে রতি, মাত্র হাজার টাকা করে রতি।
মাত্র হাজার টাকা।
কোয়ালিটি দেখুন দাদা।
কোয়ালিটি দেখুন,
সিলোনিস পোখরাজের মেন যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে গিয়ে কালার হবে হালকা, যখনই বেশি ডিপ কালার হবে তখন সেটা হয়ে যাবে ট্রিটমেন্ট, যার জন্য সিলোনিস পোখরাজের কালার হালকা।
একদম ট্রিটমেন্ট, হ্যাঁ
আর যে দাগ আছে এগুলো কুদরতি দাগ, এগুলো একদম মাইন্সের ন্যাচারাল দাগ, এগুলো এগুলো থাকবেই।
একদম একদম ন্যাচারাল একদম, হ্যাঁ একদম একদম।
দেখুন এগুলো হাজার টাকা করে রতি।
এটা হাজার টাকায় দিচ্ছ,
নীলাটা দেখুন দাদা, কোয়ালিটিটা দেখুন নীলার,
খুব সুন্দর, খুব সুন্দর,
নীলার কোয়ালিটিটা দেখুন, দেখুন
খুব সুন্দর। দাদা
মাত্র হাজার টাকা করে রতি।
বাহ। নেক্সট দাদা,
এরপরে যে লটটা আছে দাদা চোদ্দোশো টাকা রতি। কোয়ালিটি দেখুন নীলার, বাজারে যাবেন আট হাজার টাকা ন হাজার টাকা করে বিক্রি হচ্ছে দাদা, কেন ঠকবেন উল্টোপাল্টা জায়গায়?
বাহ, খুব সুন্দর,
কোয়ালিটি দেখুন, ভিডিও দেখুন, আর এখানে আসুন, তাহলেই বুঝতে পারবেন দাদা কী দামে কী পাথর কিনেছেন এতদিন আর এখন কী দামে কী পাথর কিনছেন।
খুব সুন্দর।
কোয়ালিটিটা দেখুন, দেখুন পিতাম্বরী নীলা আছে এটা।
পোখরাজ। আমি দাদা এখানকার কয়েকটা পিস তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
দেখুন পোখরাজের কোয়ালিটিটা দেখুন, চোদ্দোশো টাকায় কীরকম কোয়ালিটির পোখরাজ হচ্ছে। এই নয় যে দাদা ভিডিওতে বললাম চোদ্দোশো টাকা, এসে পেলেন তিন হাজার টাকা।
না, তুমি তুমি তো বারবার ভিডিওতে বলছো তোমাদের প্রত্যেকটা প্যাকেটের গায়েই দাম লেখা থাকে।
একদম যে দামে যে দাম বলছি সেই দামই পাবেন।
একদম একদম। নেক্সট দাদা।
নেক্সট যেটা আছে দু হাজার টাকা করে রতি, কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর,
দেখুন মাত্র কিন্তু দু হাজার টাকা করে রতি, মাত্র দু হাজার টাকা করে রতি।
মাত্র দু হাজার টাকার রতি।
পিসটা দেখুন দাদা, কত সুন্দর পিস,
কোয়ালিটিটা দেখুন,
কত সুন্দর পিস। নীলাটা দেখুন,
খুব সুন্দর, খুব সুন্দর।
পিতাম্বরী নীলা আছে।
নেক্সট দাদা।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে পঁচিশশো টাকা করে লট। পিস দেখুন, একদম ক্লিন পিস।
মাত্র পঁচিশশো টাকায় তুমি এই কোয়ালিটি দেবে,
হ্যাঁ দাদা, মাত্র পঁচিশশো টাকা। পিসটা দেখুন,
কি সুন্দর
দেখুন কোয়ালিটি। ন্যাচারাল জিনিসের ডিপ কালার হবে না, ন্যাচারাল জিনিসের কালার হবে লাইট।
লাইট, হ্যাঁ
দেখুন কত সুন্দর কালার, নীলার কোয়ালিটিটা দেখুন।
খুব সুন্দর, বাহ,
সব কিছু কিন্তু দাদা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, তার জন্য কিন্তু আসতে হবে, একবার হলেও দোকান ভিজিট করতে হবে।
একদম
শুভরত্ন জেমসে আসুন, নিজের চোখে পাথর দেখুন, এমনকি পাথর অবশ্যই যাচাই করে নিয়ে যাবেন তারপরে।
নিচে চোখে যাচাইটা করতে পারবে। একদম একদম,
দেখুন কোয়ালিটি, মাত্র তিন হাজার টাকা করে রতি। দেখুন
খুব সুন্দর।
নীলাটা দেখুন, এরকম নীলা দাদা যে কোনো জায়গায় আপনি বারো হাজার টাকা তেরো হাজার টাকা রতি বিক্রি হয়, মাত্র তিন হাজার টাকা করে রতি, মাত্র অর্ধেকের অর্ধেক দাম।
তোমার কাছে তিন হাজার টাকা, একদম একদম
অনেকেই বলে দাদা আমি হোলসেল করি, কিন্তু হোলসেলে দিতে তো হবে জিনিসটা। দেখুন কোয়ালিটিটা দেখুন, তিন হাজার টাকা করে রতি।
একদম, খুব সুন্দর,
এরপরে দেখুন আসছে পঁয়ত্রিশশো টাকা করে রতি।
বাহ, এক্সেলেন্ট,
দেখুন এটা হচ্ছে দাদা অপরাজিতা নীলা, একদম ক্রিস্টাল ক্লিয়ার পিস, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে রতি,
একদম। এটাও তুমি পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছ,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখুন পিতাম্বরী নীলা, কোয়ালিটিটা দেখুন,
খুব সুন্দর,
পোখরাজ দেখুন, এই দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
খুব সুন্দর। নেক্সট দাদা।
এরপর দাদা পাঁচ হাজার পাঁচশো টাকা করে রতি। এটা
দেখুন কোয়ালিটি দেখুন,
কোয়ালিটিটা একবার দেখুন, যত ভালোর দিকে যাবেন তত কিন্তু ফ্রেশ হতে থাকবে, পুরো ক্লিন পিস, ইন্দ্রলীলা একদম পুরো ক্লিন পিস, কোনো দাগ ধাব্বা নেই।
ফ্রেশ হতে থাকবে, হ্যাঁ গ্লেজটাও বাড়ছে, খুব সুন্দর,
পিস দেখবেন, হাতে পরবেন, পাঁচটা লোকে বলবে না দাদা পাথর পড়েছেন। কোয়ালিটিটা দেখুন, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
খুব সুন্দর।
নেক্সট দাদা,
এরপরে যে কোয়ালিটিটা আছে সাড়ে আট হাজার টাকা করে। বাজারে কিন্তু দাদা এরকম কোয়ালিটি আপনি পেয়ে যাবেন ষোলো হাজার টাকা, সতেরো হাজার টাকা রতি করে বিক্রি হচ্ছে,
তোমার কাছে দিচ্ছ মাত্র আট হাজারে, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখুন কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর।
জানি না ভিডিওতে কতটা কালারটা ফুটে উঠছে, যখন আপনি ভিডিও সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন, আরও ভালো করে বুঝতে পারবেন।
না না পরিষ্কার দেখা যাচ্ছে, দশ আরো আরো ভালো করে দেখা যায়।
দেখুন কোয়ালিটিটা দেখুন।
হুম, নেক্সট দাদা,
নেক্সট যেটা আছে সেটা দাদা দশ হাজার টাকা করে রতি, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
এগুলো বাজারে কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে বিক্রি হয়। কোয়ালিটি দেখুন পুরো ক্রিস্টাল ক্লিয়ার, কোনো দাগ নেই। ভেতরে লাস্টার পানিটা দেখুন, যত বেশি ক্লিয়ার পাবেন হবে তত ভালো কাজ পাবেন দাদা।
তত লাস্টেরটা তো একদম একদম
কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর,
দেখুন।
খুব সুন্দর।
এরপরে দাদা দেখায় কিছু পিতাম্বরীর কালেকশান।
আচ্ছা,
দেখুন মাত্র চার হাজার টাকা করে রতি, চার হাজার টাকা করে রতি পিতাম্বরী, যা হচ্ছে গিয়ে নীল আর হলুদ দুটোর মিশ্রণকে পিতাম্বরী বলে,
মাত্র চার হাজার টাকা করে রয়েছে। একদম
মাত্র চার হাজার টাকা করে রতি এটা।
খুব সুন্দর,
এরপরে দেখুন এটা তিন হাজার টাকা করে রতি, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
কোয়ালিটি দেখে নেবেন, তিন হাজার টাকা করে রতি।
খুব সুন্দর,
দেখুন একদম ক্রিস্টাল ক্লিয়ার পিস। এরপরে দেখুন মাত্র দু হাজার টাকা করে রতি,
মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা। দেখুন চলুন দাদা এবার কিছু নীলা পোখরাজের প্রিমিয়াম কোয়ালিটি দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এই যে পিসটা দেখছেন, কোয়ালিটিটা একবার দেখে নিন।
খুব সুন্দর,
আরমাস কাটিং বলে এটাকে।
বাহ,
পিসটা দেখুন, কাটিংটা দেখুন,
খুব সুন্দর, খুব সুন্দর।
দেখুন পুরোপুরিভাবে ন্যাচারাল পিস, কোয়ালিটিটা দেখুন।
এবার লাস্টটা দেখুন, বাহ,
দেখুন পোখরাজের কোয়ালিটিটা খালি শুধু দেখুন, পুরো ন্যাচারাল কালার, প্রত্যেকটা কিন্তু সার্টিফাইড এবং গ্যারান্টি কার্ড দিয়ে আমরা কিন্তু স্টোন সেল করি।
খুব সুন্দর। তুমি তো বলেই দিয়েছো সব থেকে সস্তায় নিতে গেলে আসতে হবে তোমার কাছে।
দেখুন একদম অবশ্যই সব থেকে সস্তায় যদি গ্রহরত্ন কিনতে হয় তাহলে একবার হলেও আসতে হবে শুভরত্ন জেমসে, অপরাজিতা নীলা।
একদম একদম একদম
আর একটা দেখাই সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির পিতাম্বরী পোখরাজ, কোয়ালিটিটা খালি শুধু দেখে নিন।
খুব সুন্দর।
দেখুন দাদা মাত্র পঞ্চাশ টাকাতে দেবো রুবি।
মাত্র পঞ্চাশ টাকায় রুবি দেবে তুমি?
হ্যাঁ দাদা মাত্র পঞ্চাশ টাকাতে, যা আজকে আজকের দিনে কেউ দিতে পারবে না আপনাদেরকে।
ডুপ্লিকেট হবে দাদা।
আপনি যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন।
এই সময় তুমি তারপরে তুমি বলতে যে এটা সার্টিফিকেটও দেবে সাথে,
অবশ্যই সাথে সার্টিফিকেট করে দেবো, প্লাস গ্যারান্টি কার্ড দেবো।
মানে আমি যেখান থেকে খুশি সেখান থেকে সার্টিফিকেট করে নিতে পারবো তো?
আপনি যেখান থেকে খুশি সেখান থেকে সার্টিফিকেট করে নিতে পারেন।
তাহলে দেখুন দর্শক, আমি দর্শকদেরকে বলবো পঞ্চাশ টাকা থেকে রুবি পিসে, মানে এই পিসটার দামই হচ্ছে পঞ্চাশ টাকা।
দেখুন মাত্র পঞ্চাশ টাকা রুবি, মাত্র পঞ্চাশ টাকা পিস দাদা। আজকের দিনে দাঁড়িয়ে কেউ দিতে পারবে না, শুভরত্ন জেমস দিতে পারবে আপনাদেরকে, যার জন্য শুভরত্ন জেমসে আসতে হবে।
অসাধারণ, একদম একদম।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
বাহ, নেক্সট দাদা,
নেক্সট দাদা পঞ্চাশ টাকা রতি। দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে রতি।
এটা পঞ্চাশ টাকা রুটি।
আচ্ছা,
এরপরে আছেও দাদা পঞ্চাশ টাকা করে রতি, দেখুন কোয়ালিটি দেখুন।
বাহ,
এরপর দাদা চলে যাচ্ছে আশি টাকা করে রতি, দেখুন আশি টাকা রতি, হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি।
আশি টাকা রতি,
দেখুন একশো টাকা করে রতি, এটা মাত্র একশো টাকা রতি দাদা, কোয়ালিটি দেখে নেবেন
একশো টাকা করে রতি। বাহ, তো একশো টাকা রতি তো যা কালার দেখছি পুরো বেদানার কালার গো।
একদম দাদা, পুরো বেদানার মতো কালার হবে,
কোয়ালিটি দেখুন, শুধু একবার কোয়ালিটিটা দেখুন,
এর চমকই থাকবে আলাদা, কেউ দিতে পারবে না এগুলো দাদা।
খুব সুন্দর,
মার্কেটে পাঁচশো টাকা করে রতি বিক্রি হয়।
খুব সুন্দর,
এরপরে দেখাই দাদা মাত্র একশো পঁচিশ টাকা করে রতি, দেখুন কোয়ান্টিটি দেখুন, কোয়ালিটি দেখুন, হিউজ কোয়ালিটি পাবেন।
বাহ, খুব সুন্দর,
তার জন্য কিন্তু আসতে হবে শুভরত্ন জেমসে।
বাহ,
দেখুন কোয়ালিটি দেখুন,
খুব সুন্দর,
মাত্র দেড়শো টাকা করে রতি।
বাহ,
এরপরে যেটা আছে দাদা তিনশো টাকা করে রতি, পিসটা দেখুন খালি শুধু মনে ধরে থাকবে আপনাদের, পিসটা দেখুন।
খুব সুন্দর।
এরপরে দাদা যেটা আছে চারশো টাকা করে রতি, চারশো টাকা করে রতি এটা।
চারশো টাকা দিচ্ছ এটা, বাহ,
হিউজ কোয়ালিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে, ফোন করুন চলে আসুন। এরপরে দাদা পাঁচশো টাকা করে রতি, এটা
পাঁচশো টাকা করে রতি।
পাঁচশো টাকা রতি।
নেক্সট দাদা,
দেখুন এটা সাতশো টাকা করে রতি আছে, পিসটা দেখুন খালি শুধু কালারটা দেখুন, পিসটা দেখুন।
সাতশো টাকা। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না দাদা।
শুভরত্ন জেমস দাদা কোয়ালিটি মেনটেন করে, প্রচুর স্টক আছে দাদা, প্রচুর স্টক।
আর স্টক তো আমি যা দেখছি মানে ভর মানে ভরপুর স্টক, স্টক নিয়ে কোনো কথা হবে না।
আপনি আপনি আসবেন, আপনার মন মতন স্টোন নিয়ে যাবেন, যাতে সবাই স্টোন পড়তে পারে।
বাহ,
এরপরে দেখাবো দাদা মাত্র হাজার টাকা করে রতি, দেখুন হাজার টাকা করে রতি, ওল্ড মাইন্সের মোজাম্বিক এগুলোকে বলা হয়, এগুলো ওল্ড মাইন্সের মোজাম্বিক দাদা, মাত্র হাজার টাকা করে রতি, কোয়ালিটি দেখুন।
হাজার টাকা রতি, এটা মোজাম্বিক হবে। আচ্ছা, খুব সুন্দর,
এরপর দাদা পঁচিশশো টাকা করে রতি, কোয়ালিটিটা দেখে নিন।
পঁচিশশো টাকা,
এরপরে দাদা তিন হাজার টাকা রতি দেখাবো, দেখুন তিন হাজার টাকা রতি, পিসটা দেখুন, কালার দেখুন,
খুব সুন্দর, খুব সুন্দর,
দেখুন পঁয়তাল্লিশশো টাকা রতির পিস, ওল্ড মাইন্সের মোজাম্বিক, কেউ দিতে পারবে না দাদা এরকম দামে।
খুব সুন্দর,
তার জন্য আসতে হবে কিন্তু শুভরত্ন জেমসে।
একদম একদম একদম।
এরপরে দেখাই কিছু ওল্ড বার্মা, দেখুন এগুলো ওল্ড বার্মা আছে, যা এখন পাওয়া যায় না, অনেকেই বলে পাওয়া যায় না, অনেকেই বলে পাওয়া যায় না, কিন্তু শুভরত্ন জেমসে আসলে পরে পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
এটা পাওয়া যায় না, হ্যাঁ বলে তোমার কাছে এলে পেয়ে যাবে।
দেখুন ওল্ড বার্মা, এগুলো দাদা প্রিমিয়াম কোয়ালিটি আছে।
এগুলো কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছ নাকি?
দেখুন এই একটা পিসটা দেখুন, কোয়ালিটি দেখুন।
খুব সুন্দর, খুব সুন্দর,
দোকানে আসবেন, দেখবেন, নিজের চোখে দেখে মাল কিনে নিয়ে যাবেন।
খুব সুন্দর।
এছাড়াও যারা মনে করছেন যে বাড়িতে বসে আপনি মাল পেয়ে যাবেন, আপনারাও কিন্তু মাল পেয়ে যাবেন। আমাদের কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, আপনারা বাড়িতে বসে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, বাড়িতে বসে কিন্তু আপনার মাল ডেলিভারি হয়ে যাবে।
দাদা শেষ করার আগে তুমি তোমার অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস কিন্তু রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে, Shubharatna gems and jewellery.
ওকে, মানে মানে যে Ranaghat এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলআইসির অফিসে বললে যে কেউ দেখিয়ে দেবে।
একদম একদম যে কেউকে কাউকে বলবেন যে রানাঘাট এলআইসি অফিসের সামনে যাবো, দেখিয়ে দেবে। একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
দাদা দেখো, একটা ভিডিওতে তো সব দেখানো যায় না, তোমার কাছে কি সমস্ত গ্রহরত্ন পাওয়া যায়?
অবশ্যই আপনি সমস্ত গ্রহরত্ন কিন্তু পেয়ে যাবেন, সব কিছু গ্রহরত্ন শুধু নয়, উপরত্ন, গ্রহরত্ন সব পেয়ে যাবেন।
ঠিক আছে, আমরা তাহলে নেক্সট ভিডিওতে দাদা কিছু উপরত্ন দেখে নেবো তাহলে।
একদম একদম অবশ্যই
তাহলে দাদা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
অবশ্যই, একদম একদম।
নমস্কার।
নমস্কার দাদা।